আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম, ABT block factory. আমরা আগের প্রজেক্টে আসছি, ইয়াসিন ভাইয়ের প্রজেক্টে। ওই সময় ছাদ ঢালাই ছিল না, ফ্লোর লেভেল পর্যন্ত ছিল। আজকে আমরা দেখব আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে, আমরা বাকি কাজগুলো একটু ভিজিট করব, দেখব কেমন হয়েছে। দর্শক ভাইরা, এই প্রজেক্টের আমি আন্তরিকভাবে দুঃখিত, গত প্রজেক্টে গত ভিডিওর এটা ড্রয়িং দেওয়ার কথা ছিল, আমরা দিতে পারিনি। আপনারা দেখে নিন এখন, এই যে দেখে নিন, দেখেন এলিভেশন এবং প্ল্যানটা দেখে নিন ইনশাল্লাহ। আসুন আমরা প্র্যাকটিক্যালি এখন দেখাবো। অনেক বড় বাড়ি এটা, এন্ট্রি, মেইন এন্ট্রি, সিঁড়ি, এন্ট্রিতে সিঁড়ি পাচ্ছেন। আমরা একটু ছাদে যাই, আগে ছাদে থেকে ঘুরে আসি, তারপর নিচে দেখবো। আসুন। ইয়াসিন ভাইয়ের প্রজেক্ট এটা। উনি সিঁড়িতে কিছু ওপেনিং রাখছে, সুন্দর হবে, গ্লাস লাগাবে ফিনিশিং করার পরে। দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ঢালাই কমপ্লিট, পানি দেওয়া হয়েছিল, পানি দেওয়ার জন্যে গতকাল ছাদ ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে। পানির জন্য এখন পানি এবং গ্রাউটিং দেওয়া হয়েছে, বান্দা দেওয়া হয়েছে, পানি দিয়ে রাখা হবে গ্রাউটিং শুকানোর পরে। আমি একটা জিনিস চেক করতে চাচ্ছি, যেহেতু আমরা অ্যাডমিক্সার ব্যবহার করি, এখন প্রচুর হিট, তারপরে এটা ঠান্ডা আছে। অ্যাডমিক্সার ব্যবহার করার এটা একটা সুবিধা যে ছাদ হিট হয় না, হিট কম হয়, সিমেন্টের যে ডিহাইড্রেশনটা এটা কম হয়, এটা সময় নাই, এটা অ্যাডমিক্সার কারণে এটা ভিতরে ভিতরে তৈরি হয়ে যায় এটার কেমিক্যাল রিয়াকশনটা। এবং আমরা উপরে গ্রাউট করে দিয়েছি, গ্রাউট ফিনিশিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণ রড, কি পরিমাণ রড, দুইতলা ফাউন্ডেশন এটা দেখতে পাচ্ছেন, প্রচুর রড ছাদে উপর চলছে। এখান থেকে আবার দ্বিতীয় তলার কাজ শুরু হবে। এদিক দেখুন অনেক বড় ছাদ, অনেক বড় ছাদে কোনো ডিফেক্ট নাই, কোনো হেয়ার ক্র্যাক নাই। আমরা অ্যাডমিক্সার ব্যবহার করার কারণে এটা সুবিধা আমরা পাইছি। প্রত্যেকটা স্ল্যাবে আমরা ঘুরে দেখছি কোনো প্রকার হেয়ার ক্র্যাক আসেনি। মাইনর দুই একটা হেয়ার ক্র্যাক আসলে আসতে পারে, বাট এটাতে নাই, আমি দেখতে দেখতে পাচ্ছি না এখানে এখানে। এবং আমরা গ্রাউট করে দিয়েছি মোটামুটি। আর প্রাইমারি লেভেলে এটা ফিনিশিং ঠিক আছে, ওয়াটার লিকেজ করবে না বা পানি অ্যাবজর্ব করবে না ছাদ, কিন্তু এটা ফাইনাল না। এর উপর আবার যদি সে লং টাইম রাখতে চায় কোনো ক্লায়েন্ট, তাহলে এর উপরে আলাদা ওয়াটারপ্রুফিং এলিমেন্ট দিতে হবে।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় ছাদ। আসুন আমরা একটু সিঁড়ি রুমের কাজ চলতেছে, আমরা একটু নিচে যাব। আমাদের টেরেসের কাজ চলতেছে, আসুন। সিঁড়িটা অনেক ফিনিশিং হয়েছে, হাইটটা সিঁড়ির হাইট সিক্স ইঞ্চি রাখা উচিত। ভিতরে যাওয়া কষ্টকর, তারপর চেষ্টা করব আমরা দেখি যাওয়ার। আসুন, একটা প্যাসেজ টাইপের উনি করে নিছেন, এটা একটা প্যাসেজ বারান্দার মতো। প্রথমে আমি পূর্বে আসছিলাম, তখন ফ্লোর লেভেল পর্যন্ত কাজ হয়েছিল, দেখতে পাচ্ছেন। Drawing room, drawing room, bedroom, bathroom, bedroom এটাও, এটা বেডরুম প্লাস দেখেন পাশে বেলকনি আছে, সুন্দর বেলকনি করা হয়েছে, একটা বেলকনি করা হয়েছে সুন্দর এখানে বেলকনি। মাশাআল্লাহ। আসলে দর্শক ভাইরা, কাজ দেখলে আলাদা একটা ফিলিংস আসে, আসলে তৃপ্তি, তৃপ্তির একটা ব্যাপার আছে যে কাজের কোয়ালিটি এবং কাজের স্ট্রং যেটা বোঝা যাচ্ছে, অনেক ভালো লাগে। আর বাইরে অনেক গরম ছিল, ভিতরে আসার পরে আসলে ঠান্ডা ফিল করতেছে, আমি একটু কুল ফিল করতেছে, অনেক ঠান্ডা ভিতরে। এটাই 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 সুবিধা। এই যে একটা বেডরুম, এটা অনেক বড় বেডরুম, এটাতেও বেলকনি আছে, এটাতেও দেখুন, এটাতেও বেলকনি, অনেক সুন্দর বেলকনি। অ্যাটাচড বাথরুম আছে, এই যে অ্যাটাচড বাথরুম। অন্ধকার যেহেতু ওইভাবে হয়তো বোঝা যাবে না। এটা টোটাল স্কোয়ার ফিট কত টাকা প্রাইস আমরা ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন প্রাইস এবং স্কোয়ার ফিট টোটাল কত। আসুন এদিকে আসুন, অনেক বড় বাড়ি এটা, এটাতে বাচ্চারা সুন্দর খেলাধুলা করতে পারবে। আসুন, এটা ডাইনিং স্পেস, এটা হলো ডাইনিং স্পেস এবং এটা হলো কিচেন। আসুন, কিচেনের সেলফগুলো কমপ্লিট হয়েছে, কিচেন সিঙ্ক। চলো, এবং এই সাইডটা দিয়ে এক্সিট রাখে রাখছেন ওনার আগের জায়গা আছে, সো বাড়ির ওই দিক থেকে ঘুরে এই দিক দিয়ে এক্সিট করা যাচ্ছে। আসেন, কিচেন রুমের কিচেন রুমটা এটা আউটার ভিউ। আসুন, এখানে বেলকনি রাখা হয়েছে, টোটালি ক্যান্টিলিভার করা হয়েছে বেলকনির উপরে। এল এল শেপের বাসা, এটা এল প্যাটার্নের বাসা। ধীরে ধীরে যখন ফিনিশিং করবে আরও সুন্দর লাগবে। লোড বিয়ারিংয়ে যেটা ইয়াসিন ভাই পূর্বের ভিডিও বলছিলেন, বিল্ডিং ওনার, উনি একটু বাইরে আছেন, আমরা চেষ্টা করব ওনার সঙ্গে কথা বলাতে, ওনার মতবাদ নিতে। দর্শক ভাইরা, আমরা এই প্রজেক্টে পূর্বে আসছিলাম যখন তখন বন্ড বিম লেভেল পর্যন্ত ছিল। আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে, দুইতলা ফাউন্ডেশন যার একতলা কমপ্লিট হয়েছে। পূর্বে আপনি জানছেন, আমাদের ক্লায়েন্টের রিভিউ শুনছেন, ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর দক্ষিণ জাঙ্গাল। তো যেসব ভাইরা এই অঞ্চলে আসেন, প্রবাসী ভাইরা, হেসিটেশন নেবেন না, যে কোনো মুহূর্তে আসবেন। আমি ইয়াসিন ভাইকে বলে দেবো, আপনারা এই বাড়ি ভিজিট করতে পারবেন, সরজমিনে স্বচক্ষে দেখবেন। যদি ভালো লাগে আপনারা আসবেন, ভালো না লাগলে জোর নাই, জবরদস্তি নাই, ইনশাআল্লাহ। সাথে থাকবেন, আসেন, ভিডিও দেখবেন, সাথে থাকবেন, বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, যাতে আমা আমাদের সার্ভিসটা সবার কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ঢালাই কমপ্লিট এবং অনেক কষ্টের পরে আমরা ইনশাল্লাহ একটা সফলতার জায়গায় পৌঁছতে পারছি। ছাদটা আসলে অনেক বাড়ি বড়, বাড়িটাও বড়। তো আমাদের সম্মানিত ক্লায়েন্ট ইয়াসিন ভাই, স্বাগতম।
আসসালামু আলাইকুম।
ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। তো ইতিপূর্বে আমরা কিছুদিন গত ভিডিওতে আপনারা দেখছেন ইয়াসিন ভাই অনেক কথাই বলছে। তখন আমরা ভিডিওটা ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর লেভেল পর্যন্ত, বন্ড বিম পর্যন্ত ছিল। এর মধ্যে কাজ হয়ে গেছে অনেক কিছু, ছাদ ঢালাই হয়ে গেছে। তো সামগ্রিক ব্যাপার নিয়েই আমি, যেহেতু ইয়াসিন ভাই অনেক এক্সপিরিয়েন্সড, কাজ করলেন, ছাদ ঢালাই হয়ে গেলেন, আশা করি উনি ওনার বাস্তব অভিজ্ঞতা, ম্যাটেরিয়াল সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে, আমাদের কোয়ালিটি সম্পর্কে, পেমেন্ট সম্পর্কে, সব কিছু সম্পর্কেই উনি আপনাদের একটু পরামর্শ দিবেন। যেহেতু অনেক ভাইরা আছেন বাড়ি করতে চান, তো আসলে কিভাবে উনি কমপ্লিট করলেন ওনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করলে আপনাদের জন্য সুবিধা হবে ব্যাপারটা। যদি বলতেন আপনার ভাষায় একটু ইয়াসিন ভাই।
এর আগে তো অনেক কিছু বললামই,
হ্যাঁ, অনেক কিছু বলছেন। হ্যাঁ
আর এখন বলার মতো কিছু নাই। তারপরে যে বিষয়টা আপনি যে ম্যাটেরিয়ালসের বিষয়টা বললেন, আমি কিন্তু এখন ম্যাটেরিয়ালস দোকানে গেছিলাম, এই যে কোম্পানিতে মালামাল কিনলাম, ওনাদের সাথে কথা বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ
সত্য কথা বলতে একটা কথা বলি, আপনার জন্য ভালো হইব।
হ্যাঁ বলেন বলেন।
বিষয়টা হলো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভাই, যদি আমি ওনাদের সাথে বিশ্বস্ত আছে বিধায় আমি কাজ করছি, এখন আমি যে ম্যাটেরিয়ালসগুলা আমার কাছ থেকে নিল, আমি তো আর ফিজিক্যালি আপনার সাথে সবসময় ছিলাম না, আর আপনি আমার প্রতিবেশী।
হ্যাঁ হ্যাঁ ছিলাম না। হ্যাঁ
এখন আপনার সাথে যে কম ম্যানেজার কথা বললাম, মালামাল বা ভিতরে কোনো কারচুপি ছিল কি না, এটা আমি কিন্তু আপনার সাথে সরাসরি বলতেছি।
হ্যাঁ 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 বলেন বলেন বলেন।
এটা আমি ক্যামেরা না থাকলে আমি একদম।
হ্যাঁ বলতেন। হ্যাঁ
তা আমি বললাম যে উনি আবার বলছে কি যে না, আপনার মালামাল একশো একশো, এত কোনো সন্দেহ নেই।
যাক দর্শক ভাইরা, আমি একটু ব্রেকডাউন নেই। উনি নিজে ওনার এলাকার দোকান, এলাকার সাপ্লায়ার, এলাকার মানে সব কিছু ম্যাটেরিয়ালস আমরা এলাকা থেকেই নিছি। তো ইয়াসিন ভাইয়ের বক্তব্য যে উনি জাস্টিফাই করতে গেছে, তখন দোকানদাররা বা যারা সাপ্লায়ার করছে তারা বলছে না, ম্যাটেরিয়ালে ম্যানেজারের পক্ষ থেকে, কোম্পানির পক্ষ থেকে লো কোয়ালিটির মাল এইভাবে, এটা কোনো আমরা আমাদের থেকে মেসেজ পাই নাই তা না।
না, উনি বলে নাই, এই জন্য এটা আমি না বললেও পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরও যেহেতু আপনাকে দিয়ে কাজ করেছি, আপনার প্রশংসা আমার করাটা এটা এটা আমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ যাক, অনেক ধন্যবাদ। বাকি এই যে ছাদের কোয়ালিটি বা সম্পূর্ণ বাড়ির সম্পর্কে কি এমন কোয়ালিটি আপনি মনে হলো শক্ত কেমন, যেহেতু আমরা পূর্বে এটা নিয়ে আলোচনা করছি লোড বিয়ারিং সিস্টেম, এটা নিয়ে যদি অল্প কিছু একটু বলতেন।
লোড বিয়ারিং সিস্টেম শক্ত কীরকম, এখন এটা আপনারা কাজ করছেন, আমার দৃষ্টিকোণ থেকে ভালোই লাগতেছে, আমি কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা হলো ভাই ব্যবহারের পরবর্তীতে বোঝা যাবে, কিন্তু এখন পর্যন্ত আমি ভালো মনে করি বিধায় কিন্তু করছি বিধায় কাজ করতেছি।
হ্যাঁ যখন কাজ করতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার একজন আপনাদের যে বিল্ডিংয়ের যে কাজটা, এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে কিন্তু আপনার সাথে আমি কাজ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আমাকে একজন ইঞ্জিনিয়ারে আপনার এই লোকেশনটা মানে আপনাদের যে বিষয়ে আমাকে জোগাড় করে দিছে ইঞ্জিনিয়ার।
হুম। ও আচ্ছা আচ্ছা, একটা একটা ভাই, দর্শক ভাইরা, একটা একটা গোপন ব্যাপার ইয়াসিন ভাই এতদিনে গোপন করে রাখছিলেন, আসলে উনি ডাইরেক্ট আমার কাছে আসে নাই, আর সেই গল্প আমি ওনার থেকেই শুনবো। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা একটু সাথে থাকবেন। মানে এখন কিন্তু আমি শুনতে পাইলাম যে আসলে আপনি কি পূর্বে আমাকে বলছেন এই ব্যাপারে?
না না,
মানে উনি বলতেছে আমি আপনার সঙ্গে ডাইরেক্ট আসিনি, কোনো এক ইঞ্জিনিয়ার আমাদের কাছে ওনাকে পাঠাইছে, ইঞ্জিনিয়ার ভাই পাঠাইছে। তো
এই যে একটু ক্যামেরাটা আসেন, দেখা যাবে কিনা দেখেন তো, আসছে ক্যামেরা আসে।
নাম কি ভাইয়ের? ভাইয়ের কথা বাসা?
উনি হলো উনি যে উনি আপনাদের সাথে প্রজেক্টে কাজ করবে, কথা চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওনার নাম হলো আপনার একটু নিয়ে নেন।
আপনি যদি বলতেন এই এই স্টোরিটা যদি আপনিই বলতেন একটু, কিভাবে আমাদের কাছে আসলেন?
হিস্টোরিটা হলো যে আমি আমি কিন্তু ঢাকাতে ইঞ্জিনিয়ার নিলয় স্যার, ওনাকে আপনি চিনেন কিনা জানি না, ইউটিউব সার্চ দিলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ধানমন্ডিতে ওনার কাছে গেছিলাম, তো উনি আমাকে বলছে যে ভাই আপনি যেরকম চাচ্ছেন ওরকম বাড়ি করতে গেলে আমি আপনাকে করে দিতে পারবো, কিন্তু একতলা করে দিতে পারবো, দোতলা ফাউন্ডেশন পারবো না, কমপ্লিট করে দেবো।
হুম হুম হুম
যা একটা বাজেট বলছে, তো এটা আমার হয় নাই।
হুম হুম হুম
তখন উনি হলবলক নিয়ে কথা বলে প্রায় সময়, ওই ইঞ্জিনিয়ার নীলয় স্যার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তখন আমরা ওনার কাছ থেকে কথাবার্তা বলে আমার যা মনে হলো যে আমি বিল্ডিং করতে পারব না, একটু বাজেটটা আমার বেশি চলে যায়।
বেশি মনে হচ্ছে। হ্যাঁ
তখন এই খোঁজাখুঁজি করতে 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 একদিন আপনার লিঙ্কটা আমাকে দিল।
আচ্ছা
তো লিঙ্কটা দেওয়ার পরে তখন আমি দেখলাম, ভিডিও দেখলাম। আপনার ভাবি আবার বলতেছে কি যে হলো বলক দিয়ে আমার পছন্দ না, আমি করব না।
<laughs> হ্যাঁ
এখন তুমি আমাকে দেখো, তুমি সব কিছুর স্বাদ একসাথে পাইবা না, তোমার কিছু অনার করে ছাড় দিতে হইব।
পাবে না।
এখন আমি হলো বলক দিয়ে করবো, কারণ আমার বাজেট খুব কম।
হুম
তো উনি আমাকে যেভাবে হোক এইভাবে এখন আমার পছন্দ হয়েছে। উনি আমাকে বলছে যে ইয়াসিন ভাই আপনি সিরাজ ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ওনার নাম হলো অলিউল্লাহ, ওনার হলো মূলত ওনার ওনার হলো শরীয়তপুর।
অলিউল্লাহ না শরীয়ত।
উনি মানারাতের এই জামাতে একটা বিশ্ববিদ্যালয় আছে, ওখানে উনি ইঞ্জিনিয়ারিং লাইনে আর কি টিচারই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো উনি আমাকে এভাবে বলছে যে ইয়াসিন ভাই আপনি দেখতে পারেন, কাজ করতে পারেন, আমার মনে হচ্ছে ভালো।
তার মানে ইয়া ইয়াসিন ভাইয়ের কথাই বুঝলাম। ইয়াসিন ভাইকে কোনো এক ইঞ্জিনিয়ার, অলিউল্লাহ ভাই ইঞ্জিনিয়ার, আপনাকে অনেক ধন্যবাদ তাকে পরামর্শ দেওয়ার জন্য। আমাদের এবিটির পক্ষ থেকে আপনাকে দাওয়াত থাকলো, আপনি আমাদের সঙ্গে অবশ্যই দেখা করবেন যখন বগুড়া বা কুমিল্লায় আসবেন।
হুম,
তো আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, অনেকে ভাই বলেন যে টেকনিক্যাল পার্সন কোনো, যেমন একটা ডক্টর কোনো এক জায়গায় কাজ চিকিৎসা করাতে গেলে যদি তার এটা বাজেট বা অন্য কোনো কারণে প্রবলেম হয়, তখন দেখা যায় সে অন্য এক জায়গার কাছে রিফার করে। আমি কিন্তু তাদের তাকে চিনি না, ওই ইঞ্জিনিয়ার ভাইকে পূর্বে চিনতাম না।
না না,
সো এক ইঞ্জিনিয়ার ভাই আমার ভালো লাগলো, আমি অনেক প্লিজ তার প্রতি, যে একজন ইঞ্জিনিয়ার আর একজন ইঞ্জিনিয়ার কাছে যখন গ্রহণযোগ্যতা পায় তখন এটা খুব গর্বের একটা ব্যাপার।
হ্যাঁ
আমাদের দেশে কালচারে সেটা হয় না, খুব কম হয়, ডাক্তারের লেভেলে হয় হয়তো বা আছে, কিন্তু ইঞ্জিনিয়ার ক্ষেত্রে সেক্টরে খুব কম হয়। সো অনেক ধন্যবাদ। এবং আমি কথা বাড়াতে চাইছি না, অনেক গরম, ইয়াসিন ভাই ঘামে যাচ্ছে।
আর একটু বলি পরে ওই যে আপনার ভাবির কথাটা, পরে আপনার ভাবি যখন বিল্ডিং স্ট্রাকচারটা উঠলো, উঠার পরে আপনার ভাবি বলতেছে যে আমি তো আগে খুব অসন্তুষ্ট ছিলাম, তো এখন আমার দেখে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন আমি কিন্তু জানেন না, আপনার ভাবি আমার সাথে অনেক মজা করছে, এখন আমার অনেক সময় রাগ উঠাইছে।
আচ্ছা আচ্ছা, <laughs> হ্যাঁ
পরে আমি কথায় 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 মজা লইছি, বলছি না আমার লগে এ করতে সেই করতে।
<laughs>
সত্য বলতে এই যে স্ট্রাকচারটা ওঠার পরে এখন এটা আমার কাছে খুব ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, মানে নিজের কাছে স্যাটিসফ্যাকশন চলে আসছে যে হ্যাঁ
আর একটু কাজ আছে যেগুলো আমার ক্যামেরা বলা দরকার না, সেগুলো আমি আপনার সাথে পরামর্শ করবো আমার ফিনিশিংয়ের বিষয়ে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার যে উস্তাদ ওনাকেও ধন্যবাদ, উনি তো অবশ্যই ভিডিও দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওনাকে আপনি একটু কাজকর্মে একটু সাহায্য করতে হবে, যেমন কীরকম সাহায্য, যে ভালোভাবে কাজ করতে হবে এবং ওনাকেও আপনাদের ওই ওই খরচের দিক দিয়ে একটু খোঁজখবর রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর উনি যেহেতু আপনাদেরকে, আপনাদের অনেক কাজ আছে ওনার কাছে, বললে অসুবিধা নাকি?
না কোনো সমস্যা নাই, ওপেন ওপেন।
তো হ্যাঁ, এটা আমি আমার উস্তাদেরকে ধন্যবাদ যে আপনার কারণে আমি সিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে বা আমি আজ পর্যন্ত আমি বাড়িটা করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় হলো এ জায়গায় সবচেয়ে আমার প্লাস পয়েন্ট আমার কাছে ভালো লাগার বিষয় হলো আমার হয়রানি হয় নাই, আমি প্যারাশানি নাই।
হ্যাঁ,
কোম্পানি কাজ করছে, আমি পনেরো দিনের টাকা আমি দোকানদারি করছি, পনেরো দিন ভিতরে আমি আসছি, আমার উস্তাদ আমার জিজ্ঞাসা করছে, আমি উস্তাদ ডাকি ওনাকে, আমার বন্ধু কিন্তু উস্তাদ ডাকি, আমার কাছে ওনার উস্তাদই মনে হয়, শিক্ষিত লোক।
দোকানদারি করছেন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
উনি আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি যদি ঢাকা চলে আসেন আপনার কাছে কি মনে হয় ওনারা যদি কাজে কারচুপি করে কতটুকু করতে পারে? আমি কি করবে না?
এক পার্সেন্টও করবেন না।
না, আমি বলতেছি করবে না। একবার দুইবার তিন তিনবার জিজ্ঞাসা করছে আপনার কাছে যদি মনে হয় কতটুকু করতে পারে, আমি বলছি যে ফিনিশিং না, তখন উনি বললেন এটা করবে না, আপনি চলে আসেন।
হ্যাঁ
তো ঢাকা গেলাম, গিয়ে ওনার সাথে ওনার সাথে দেখা হয় নাই, পনেরো দিন কাজ করে আসে দেখলাম না আলহামদুলিল্লাহ কাজ কাম গুছাই ফেলছি।
<laughs>
আর এখন মনে করেন যে এই হ্যাঁ, তারপরে যে এই যে সুবিধাটা আমি কাজ করতে পারছি, আমার কাজ হয়ে গেছে, ওই এক পঁয়ত্রিশ দিনের ভিতরে কাজ উঠে গেছে।
আচ্ছা,
আর মিস্ত্রিটা করতে গেলে আমার ইট দিয়ে করতে গেলে মিনিমাম আমার এক বছর করতে হতো। এইমাত্র আপনি বলছেন ভিডিও লম্বা করবেন, আবার আমার দোষের না।
হ্যাঁ হ্যাঁ
এইমাত্র আমার যে মাল আনতে গেছি, উনি বলছে পঁয়ত্রিশ দিনে কাম করছে অনেক ভালো, আর আমাদের এখানে কাজ করতে গেলে এক বছর কাজ লাগে।
হ্যাঁ, এই যে এক বছর প্রবলেম, কষ্ট, তারপরে তো পঁয়ত্রিশ দিন লাগতো না যদি বৃষ্টি না হতো, যদি বসে থাকলে।
বৃষ্টি হয়তো। হ্যাঁ,
আর মাঝখানেও তো কিন্তু দশ দিন বসেছিল ফাউন্ডেশনের সময়, বিভিন্ন কাজে একটা কনস্ট্রাকশনের ডিলে হয় কিছু, হয়তো ছাদ ঢালায় বিভিন্ন কাজে ডিলে হয়, এটা মানে প্রাকৃতিক ডিলে, কিছু করার থাকে না তো এই ক্ষেত্রে।
হুম। আরও দুইটা কাজ ভালো লাগছে, আপনি কষ্ট করেন, আপনি লাভের জন্য আমি কথা বলছি, কষ্ট করেন। এই যে আমার ভাই, আমার ভাবিও ঘর করার চিন্তা ভাবনা আছে, আমার এই ফ্যামিলিটা করার করার চিন্তা ভাবনা আছে, হ্যাঁ এটাও করার ইচ্ছা আছে।
হ্যাঁ, পাশে দুইটাই দেখেন, এটাও দেখান, এটা এটাও দেখান সাইড। ইনিও ব্লকের বাড়ি করতে চাচ্ছেন, পাশে ইনি টিন সেট আছে, ইনিও ব্লকের বাড়ি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। আর ঢাকাতে আমি আপনাদের অনেক বিষয় মনে করি লিঙ্ক দিচ্ছি, কথাবার্তা বলতেছি, আমি এটা আমি করতেছি ব্যক্তিগতভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক,
আমি চাই আপনারা কাজ করতেছেন, ভালো কাজ করবেন, আর আমার ব্যবসায়িক মানুষের সাথে আমি আপনাদের জন্য সাহায্য করার চেষ্টা করতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইয়াসিন ভাইকে অনেক ধন্যবাদ।
চলে গরম। হুম,
আমাদের যে দায়িত্ব দিছিলেন, আমার চোখের দিকে একটু তাকান, আপনার কি মনে হয় আমি আন্তরিকতার সাথে কাজ করছি?
হ্যাঁ,
মানে ভালো করছি খারাপ করছি এটা আপনার উপর, কিন্তু আমার আন্তরিকতার কম ছিল কিনা সেটা বলেন।
না মিথ্যা কথা বলে লাভ নাই, আপনার আন্তরিকতা ছিল, ভালো লাগছে, ভালো আসলে ভালো লাগছে, আপনার আন্তরিকতা ছিল, আর আপনার কোম্পানি সবাই আপনি
যাক, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটাই আমার পাওয়া। একটা প্রজেক্ট থেকে কয় টাকা, কয় হাজার কোটি টাকা লাভ করলাম এটা মেন কথা না।
ঠিক আছে।
এই যে আপনাকে যে সন্তুষ্ট করতে পারতেছে, আপনি যে একটা তৃপ্তি সহকারে আছেন, এটাই আমার পাওয়া।
না হ্যাঁ
আমি চাই আমাকে আরও প্রাইস কম দেখ, আমি চেষ্টা করতেছি আরও কম প্রাইসে যাতে দিতে পারি। সারা বাংলাদেশে যে আবাসনের যে একটা প্রবলেম, আমি যাতে লো বাজেটে মানুষকে আবাসন দিতে পারি। একটা সময় আমি দুনিয়াতে থাকবো না, কিন্তু এই এই যে এই কাজগুলো আমার সাদগায় জারিয়া হিসেবে চলে আসবে আমার আমল নামায়।
না সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে সেন্টারিংটা আছে না, সেন্টারিং হলো আমার এই যে আপন মামা শ্বশুরের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আমার মামা শ্বশুরকে জিজ্ঞাসা করছি যে কাজ কেমন হলো, এ উনি বলছে কাজ একশো একশো হয়েছে, এটা বলছে।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
না সত্যি আমি আমার ভিতরের কথা বললাম, আমি আপনার সাথে কাজ করাইছি, এখন আপনার আমার ভিতরের কথা রেখে লাভ নাই তো।
মাশাআল্লাহ। খারাপ নাই তো, যেটা হকিকত, হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই।
পাবলিককে বললাম, পাবলিক বুঝুক, আপনারও ভালো লাগুক, সত্যটা বললাম, বানাতে পারে নাই।
এতে নিয়ামত থাকে, আল্লাহ তাআলা বরকত দেয়, বরকত দেবে, হ্যাঁ বরকত দেবে, হ্যাঁ যেখানে বরকত দেয়।
হ্যাঁ অবশ্যই সত্যতার সাথে আল্লাহ বরকত দিবে, সততার সাথে আল্লাহ।
ঠিক আছে ভাই।
ওকে।
দর্শক ভাইরা, আসলে ভিডিওটা অনেক লম্বা হলো, আমি একটু আবেগ আবেগী মানুষ, আসলে সব ক্ষেত্রে বিজনেস আমি সামনে নিয়ে আসি না, বিজনেসও থাকতে হবে, আমাদের অফিস খরচ আছে, ইঞ্জিনিয়ার খরচ আছে, সবারই একটা খরচ আছে। আমরা আহামরি প্রফিট নেই না, আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারবো। ইয়াসিন ভাইকে এই যে বাড়িটা যে প্রাইসে করে দিছি, উনি নিজে ব্যক্তিগতভাবে থাকলেও এই প্রাইসে কখনোই উনি করতে পারতো না।
এখানেই আমার শক্তি, কোয়ালিটি এবং সার্ভিস। ইনশাল্লাহ আমাদের আন্তরিকতা ত্রুটি নাই। এই মানে এই নয় যে একশোটা প্রজেক্ট করলে একশোটা প্রজেক্টইতেই আমাদের ভালো হবে, কিছু প্রজেক্ট আসবে, প্রবলেম আসবে, কিন্তু আমাদের ইচ্ছা শক্তি আছে যাতে প্রবলেম না আসে, আমরা যাতে ভালো সার্ভিস দিতে পারি। ধন্যবাদ দর্শক ভাইয়েরা সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।